সুপ্রিম কোর্টের রায়ের ফলে চাকরি হারালেন মেদিনীপুর টাউন স্কুলের দুই শিক্ষক তাদের মধ্যে একজন অর্থনীতির শিক্ষক অপূর্ব বেড়া তিনি জানিয়েছেন পঞ্চান্নটি প্রশ্নের সবকটিতেই সঠিক উত্তর দিয়েছিলাম তবু চাকরি গেল এখন পরিবার নিয়ে কি করব বুঝতে পারছি না তিনি আরও বলেন আমাদের নিয়োগ করেছিল মধ্যশিক্ষা পর্ষদ এসএসসির সুপারিশের ভিত্তিতে তারাই এ বিষয়ে সিদ্ধান্ত নেবে চাকুরি হারিয়ে হতাশ হলেও আইনি লড়াই চালিয়ে যাওয়ার বিষয়ে অনেকে ইতিমধ্যেই চিন্তাভাবনা শুরু করেছেন অবশ্যই পরিবার আছে চিন্তা ভাবনা করে নিশ্চয়ই রায় দিয়েছি সুপ্রিম কোর্ট হয়তো আর মানবিকতার ক্ষেত্রে ভেবে দেখতে পারে যোগ্য যারা তাদের চাকরি মানে এই চাকরি আলাদা শিকার হয়ে গেল আসলে আমি তো পরীক্ষা দিয়েছিলাম এবং পঞ্চান্নটা কোশ্চেনে পঞ্চান্নটাই আনসার দিয়েছি সেক্ষেত্রে তো কিছু তো বুঝতে পারলাম মানে আপনি যোগ্য তা সত্ত্বেও গেল অবশ্যই কোথাও এর আগে আমি এর আগে আমি দুটো কলেজে পার্ট টাইম কোথাও গিয়ে কি মনে হয় যে অন্যের দুর্নীতির দায় আপনাদের ঘাড়ে পড়লো আপনারা শিকার হলেন অন্যের দুর্নীতি অন্য দুর্নীতি বলতে সেটা তো কোর্ট দেখছে সেটা কিভাবে হয়েছে না হয়েছে সেটা আমরা ঠিক জানাই

কাল থেকে জানতাম যে আজকে রায় দেবে স্কুলে আসার পর রায় হয়েছে সেটা